এইরকম একটা মোটা বটের গাছ 100 জন ধাক্কা মারলে কি ফেলা যাবে? আর একটু জোরে বলেন, যাবে না। গত কয়েক বছর আগে ঢাকার সাভারে একটা বিল্ডিং ধসে পড়ে গিয়েছিল। যুবক ভাইরা বলবেন নাম কি? রানা প্লাজা। এই রানা প্লাজা যখন ধসে পড়ে গেল, ওই সময়ের দায়িত্বশীল যিনি বলেছিলেন, তিনি বলছে জামাতের লোকজন ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। এই কথা বলতে পারে তারা, মেয়াদ উত্তীর্ণ মদ আর গাঁজা খাই যারা। ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, এটাই বাস্তবতা। এই বড় ভাই কথা বলে, আমি একটু বোঝানোর জন্য বলছি আপনাদের, কত বড় কত বড় বেকুব মানুষ নাকি বিল্ডিং ধাক্কা দিয়ে ফেলে দেয়। রংপুরে মাহফিলে গেছি, ওয়াজ কেবল শুরু হয়েছে, আমল ছিল ওইটা, নাম বলার দরকার। হুজুর হুজুর সময় কম, একটু দেন, দুইটা কথা বলে চলে যায়। কণ্ঠ শুনিয়ে তো বোঝা যায় মালকোষ। মাউথ পিস আগিয়ে দিলাম, মাউথ পিস দিয়ে বলছে আউযুবিল্লাহির রহমানির রহিম। হিন্দু ভাইদের প্রতি সালাম, মুসলমান ভাইদের প্রতি নমস্কার ও আদাব। আমরা তো হাসতেও পারবো না, টিস্যু দিয়ে মুখ চাপিয়ে ধরে হাসছি, বুঝলেও তো। বক্তৃতা শেষ করে আস্তে করে মঞ্চ থেকে নেমে গেছে। ওই যে বাঁশ আছে, বাঁশের সাথে বুক বেঁধে গেছে। বাঁশকে বলছে দোস্ত সাইড দাও, দোস্ত সরো। কাকে দোস্ত বলে? বাঁশকে। আল্লাহর কি মেহেরবানি, স্ত্রীর ঘর ডান দিকে, গরুর গোয়াল বাম দিকে। ও ডান দিক যাওয়ার মধ্যে ব্রেক ফেল করে গরুর গোয়ালের মধ্যে চলে গেছে। আমার দিকে তাকান, গরুর লেজ ধরে বলছে ময়নার মা, এ ময়নার মা, প্রতিদিন চোখ চুলে দুইটা বেনি দেখি। কি ভাইরা চুলের বেনি বুঝেন তো আপনারা? প্রতিদিন তোর চুলে দুইটা বেনি দেখি, চুলের বেনি আজ একটা কেন শোনা? ময়নার মা কথা বলে না, কোনো কথা বলে না। বলছে এই রাগ করেছো, সোনা দানা যা চাও সব দিব, বল চুলের বেনি একটা কেন? ময়নার মা কোনো কথা বলে না। জোর করে ঝাঁকুনি দিয়ে বলছে বল চুলের বেনি একটা কেন? গরু লেজে ব্যথা পেয়েছে, তখন চিন্তা করে যে এরপরে সুযোগ তো নাও পেতে পারি, এখনই আদর করার দরকার। বাম পা উঁচু করে ঠাস করে এক লাথি দিয়েছে, মাত্র 5 হাত দূরে গিয়ে পড়েছে। ধুলোবালি ঝেড়ে পরিষ্কার করে বলছে, মানির মান আল্লাহ রাখে গরু, তুমি মেরেছো, আমি মার খেয়েছি, আমি জীবনেও কোনোদিন কাউকে বলবো না, তুমিও কাউকে বলো না ভাই। ইজ্জত আছে, সব শেষ। সহজ কথা খেয়াল করেন, সমাজের মধ্যে স্লোগান চালু আছে, জীবন বাঁচানো ফরজ, জীবন বাঁচানো ফরজ, এমন স্লোগান চালু আছে। মাওলানা মুশতাক আহমদ বাড়ি রাজশাহী, চেহারাটা দেখে রাখেন। আমি বলে গেলাম ইমান বাঁচানো ফরজ, জীবন বাঁচানো ফরজ না, ইমান বাঁচানো ফরজ। কেন? জীবন বেঁচে আছে ডক্টর জাফর ইকবাল নাস্তিক, কোনো দাম আছে? নাই। ডক্টর শাহরিয়ার কবির মুরগি চোর, কোনো দাম আছে? করে বলেন না। বেঁচে আছে মিজানুর রহমান আজহারি, আমির হামজা, বলেন তো দাম আছে না? না। আর ইমান বাঁচানো ফরজ, কথা শেষ।
উম্মাতুহা
আল্লাহু আকবার বলেন। দ্বীনের প্রতি অটল থাকলে তাকান, জেল হবে, জুলুম হবে, হামলা হবে, মামলা হবে, এমনকি গোটা বাংলাদেশের আসমান যদি মাথায় চাপিয়ে দেওয়া হয়, মুমিন ঈমান ছেড়ে কোনোদিন বেঈমান হতে পারে না। আমাদের সমাজে এমন ইমানদার পেয়েছি, প্রতিদিন রাত্রিবেলায় 70-80 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে, 70-80 রাকাত। পালিয়ে গেল যখন, ধরা পড়লো তখন ফজরের নামাজ নাকি নিয়মিত পড়ে, কোরআন তেলাওয়াত করে, তাহাজ্জুদের নামাজও পড়ে। পালানোর পরে বাড়ির মধ্যে মদের বোতল ছাড়া কিছু পাওয়া যায় না। ঘুমায় না, বলেন কথা ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, দরদিরা, আল্লাহু আকবার। তাহলে দ্বীনের প্রতি অটল আছি, অটল থাকবো একসাথে জোরে ইনশাআল্লাহ। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। মারহাবা বলেন না। প্রাণ পাখি আমার সাথে, প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, সকলই হবে তোমার পর রে মন আমার। সবাই কেন বাঁধো দালান ঘর, একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। হুঙ্কার মেরে বলতে হবে মারহাবা। সবাই চলে যাবে, নিজ নিজ ব্যস্ত থাকতে হবে। এই বড় ভাই, নবীজি মক্কা থেকে যখন মদিনায় যায়, রাসূল ডাক দিলেন, এই জুবায়ের, কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, যাও যাও, কোথায়? মদিনায় চলে যাও। সুবহানাল্লাহ বলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস, যাও মদিনায় চলে যাও। আল্লাহু আকবার বলেন। আলী যাও মদিনায় চলে যাও। ওসমান গনি মদিনায় চলে যাও। হযরত ওসমান যিন্নুরাইন রাসূলের নূরানি চেহারার দিকে তাকিয়ে বলেন, হুজুর আপনি থাকবেন, আমরা চলে যাব, তা কি হয়? আল্লাহ রাসূল বললেন, কর্মী আগে নিরাপদ, তারপরে নেতা নিরাপদ। আর বাংলাদেশে কি হলো? আন্ডা বাচ্চা সব পড়ে লেডি ফেরাউন একাই পালিয়ে গেল দেশের বাইরে।
তাহলে এখনই মনে থাকে না, মারা গেলে তো কিছুই মনে থাকবে না। ঘুমায়েন না, ঠিক না ঠিক বলেন? কলিজার ভাইয়েরা আমার, তাহলে এক নাম্বার দ্বীনের প্রতি অটল আছি, অটল থাকবো ইনশাআল্লাহ। দুই নাম্বার কাইমাতুন ইয়াতলুনা আয়াতিল্লাহ। নবীর উম্মতের দুই নাম্বার গুণ হলো কোরআনে কারীমের তেলাওয়াত করা, আল্লাহর কোরআন পড়া, নবীর হাদিস পড়া। এই ভাইরা আমার, ইয়াতলুন আয়াতিল্লাহ মানে শুধু কোরআন পড়া না, কোরআন পড়া, অর্থ পড়া, হুকুমগুলি জানা, নিজে আমল করা, পরিবারকে আমল করানো। আল্লাহর কোরআনের সমাজ গড়ার দরকার আছে না না? সমাজে কিছু লোক কোরআনের সমাজ চায় না, কারা জানেন? মালখোর যারা, তারা।